প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখাবো। এই ভিডিওটি হচ্ছে Dry cell Transformer। আমাদের এটা হচ্ছে 2000 kVA, ওই পাশে পলিথিন দিয়ে ঢাকা আছে, এটা 800 kVA Transformer। আমরা নতুন একটি সাব-স্টেশন 2800 kVA সাব-স্টেশন একটি কাজ করতেছি। আসলে এই সাবস্টেশনের সম্পূর্ণ ভিডিও আপনাদের LT HT থেকে শুরু করে প্যানেল বোর্ডের শুরু করে আমাদের সাব-স্টেশন 2800 kV সাব-স্টেশন আছে পাশেই, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। আমি নতুন একটি সাবস্টেশনের কাজ ধরেছি। এর আগে অনেক কয়েকটা ট্রান্সফরমার কাজ দিয়েছি, ওয়েল সেল Transformer, এটা Dry cell Transformer, এটা নতুন আপডেট। আপনারা যারা এই ট্রান্সফরমারগুলো কাজ করেন নাই, এই ট্রান্সফরমারগুলোর কাজগুলো ফিজিক্যালি যে আমরা কাজ কীভাবে করব, কোথায় কি সংযোগ দিব, এই ট্রান্সফরমার কী কী আছে, সব কিছুই আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিডিওতে। এই ভিডিওটি বড় ভিডিও হবে, এই জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন এবং ভিডিওটি খুব শীঘ্রই আপলোড দিব। আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছিলাম, এই কাজের ভিডিওগুলো আমরা করেছি, সেখানে 10 থেকে 12 মিনিট একটা ভিডিও করার চেষ্টা করেছি যেন সম্পূর্ণ কাজগুলো আপনারা দেখতে পারেন এবং শিখতে পারেন। ধন্যবাদ।